হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও নতুন একটি লাইভ সেশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। হিরো আলনুর মোটরসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন। তো এখনের লাইভ কিন্তু আমাদের অনেকে গেস করতে পারছেন, হ্যাঁ আমাদের কিন্তু এখন ডেলিভারি টাইম। আপনাদের সাথে কিন্তু বরাবরের মতো আবারও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আমাদের সম্মানিত এক কাস্টমার উনি নিয়েছেন তার পছন্দের বাইকটি। 150 সিসি সেগমেন্টের বাইক অনুযায়ী আমাদের হিরো হাঙ্ক বাংলাদেশে কিন্তু এক কথায় 150 সিসি সেগমেন্ট হওয়া সত্ত্বেও মাইলেজের দিক থেকে কিন্তু খুবই দুর্দান্ত পারফরমেন্স দিয়ে থাকছে। তো এই বাইকটি কিন্তু আপনাদের সবারই পছন্দের একটি বাইক। হিরো বাইক বলতে আমরা হাং বাইকটিকে প্রথমেই বুঝি। তো চলুন স্যারের কাছে জেনে নিব তার এই বাইকটি পছন্দ হওয়ার মূল কারণটি। আমাদের কিন্তু হিরো হাঙ্ক আপনারা যারা পছন্দের তালিকায় রেখেছেন, প্রি বুকিং করতে চাচ্ছেন, দ্রুতই কিন্তু প্রি বুকিংগুলো করে নিতে পারেন, কারণ কিন্তু স্টক শেষ হয়ে গেলে তখন আবার একটা লং টাইম আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো দেরি না করে কিন্তু আজই চলে আসতে হবে হিরো আলনুর মোটরসে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। স্যার আপনি কোথা থেকে এসেছেন?
আমি শাহজাহানপুর মাইমে থেকে আসছি।
আচ্ছা স্যার আপনার নাম?
আমার নাম রিয়াদ আহমেদ।
আচ্ছা, শাহজাহানপুর কিন্তু আমাদের এখান থেকে প্রায় অনেকটা দূরে, অনেকটা লং ডিস্টেন্স। স্যার কিন্তু ওখান থেকে এসেছে তার এই পছন্দের হাং বাইকটি পারচেস করার জন্য আলনুর মোটরসে। স্যার বাংলাদেশে তো 150 আপনার অনেক ধরনের বাইকই আছে, আপনি এর আগে কোন বাইকটি চালিয়েছেন?
আমি এর আগে হাং ছিল আমার, ওইটা ম্যাট সিরিজ ছিল, সরি গ্লসি সিরিজ ছিল।
আচ্ছা,
তো আমি দীর্ঘদিন যাবৎ হাঙ্ক ইউজ করতাম, সে কারণে আবার নতুন করে হচ্ছে হাঙ্কি ফিরে আসছি আর কি।
ও আচ্ছা। তো স্যার কিন্তু এটা কিন্তু আমিও মাত্র জানলাম যে স্যার কিন্তু হাঙ্ক ইউজার ছিল এর আগেও, আবারও কিন্তু উনি ফাইনালি আবারও আমাদের আলনুর মোটরস এসে তার পছন্দের হাং বাইকটি পারচেস করেছে। নিশ্চয়ই স্যার কিন্তু অন্য কোনো বাইকে শিফট করেনি, উনি আবারও হাং নিয়েছে। তো স্যারের কাছ থেকে জেনে নিব যে ওনার যে আগের হাংটি ছিল ওটার পারফরমেন্স কেমন ছিল, তা ওই বাইকটির পারফরমেন্স যদি একটু জানাতেন।
হাঙ্ক হচ্ছে মিড রেঞ্জের এই 150 সিসি সেগমেন্টে ওভারঅল ভালো একটা বাইক। আলহামদুলিল্লাহ আমাকে নিরাশ করে নাই আর কি। তো সে কারণে হচ্ছে রাইডিং এক্সপিরিয়েন্স এসে তারপর হচ্ছে আমার সিটিং পজিশন আপনার মানে আমার ওভারঅল ভালো লাগছে, সেজন্য আমি আবার হাঙ্কি শিফট করা আর কি।
ধন্যবাদ স্যারকে এত সুন্দর একটা আসলে বর্ণনা দেওয়ার জন্য। আসলে 150 সেগমেন্টে যদি আপনারা একটা কমফোর্ট রাইড চিন্তা করেন, মাইলেজের তেল সাশ্রয় যদি চিন্তা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন হিরো হাং 150 সিসির এই বাইকটি। আমাদের কাছে আপনারা তিনটি ভেরিয়েন্টই পেয়ে যাবেন, সিঙ্গেল ডিস্ক, ডাবল ডিস্ক এবং ডাবল ডিস্ক এবিএস।
তো স্যার, আপনার হচ্ছে এই বাইকটি মানে আবার নতুনভাবে পারচেস করে আপনার অনুভূতিটা কেমন?
হ্যাঁ, ও অনুভূতি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। এই।
আচ্ছা, ধন্যবাদ স্যারকে আমাদের হিরো আলনুর মোটরসে এসে তার পছন্দের এই বাইকটি পারচেস করার জন্য। তো আপনারা কিন্তু চাইলে হচ্ছে হিরো আলনুর মোটরসে এসে আপনাদের পছন্দের বাইকটি পারচেস করতে পারেন। এছাড়াও কিন্তু ডিসক্রিপশনে আমাদের নাম্বারটি দেওয়া থাকবে। তো চলুন স্যারকে আমাদের আলনুর মোটরসের চাবি দিয়ে আমরা হচ্ছে তাকে স্বাগত জানাবো। ম্যাম আপনিও। ধন্যবাদ স্যারকে। হিরো আলনুর মোটরসের একজন সম্মানিত সদস্য হিসেবে আমরা খুবই আনন্দিত। তো দেখতেই পারেন আমাদের ডেলিভারি টাইমটি। তার উপরে আপনাদেরকে আরো একটি আপডেট জানিয়ে দিই, আপনারা যারা হচ্ছে ঈদের আগে আপনাদের পছন্দের এক্সট্রিম 125R বাইকটি নিতে চাচ্ছেন, তারা কিন্তু দেরি না করে দ্রুতই কিন্তু যোগাযোগ করতে হবে হিরো আলনুর মোটরসে। এখনও কিন্তু আমাদের কন্টিনিউ প্রি বুকিংটা আমরা রানিং রেখেছি। আপনারা যারা প্রি বুকিং করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করতে হবে হিরো আলনুর মোটরসে। তো দেরি না করে কিন্তু চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে খেজুরতলা, শেরপুর, বগুড়া। আপনারা এই বাইকটি কিন্তু হাঙ্কও কিন্তু প্রি বুকিং করতে হবে। এখন যারা নিবেন, পারচেস করবেন, তাদের হচ্ছে প্রি বুকিং করে তারপর বাইকটি নিতে হবে। এই সাথে বলে দেই, single disc, double disc, double disc ABSও আছে। প্রত্যেকটি কালারই আপনারা আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তবে করতে হবে প্রি বুকিং। তো দেরি না করে চলে আসুন হিরো আলনুর মোটরসে। আজকের লাইভটি এই পর্যন্তই, আবারও নতুন কোনো লাইভ নিয়ে চলে আসবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।